সো হে গাইস, এই 7 বছর পর আমরা এমন একটি জায়গায় এসেছি চড়কে। তো এই জায়গাটির নাম হচ্ছে ঝাউখালি, আর এই ঝাউখালি চড়কে এবারে এসেছি আমরা। তো ঝাউখালি প্রথম চড়ক হচ্ছে বড়শি বাঁধানো, আর এখানে বড়শি বাঁধানো চড়কই হয়। আর আমরা গিয়ে দেখবো এবার প্রথম চড়ক ঝাউখালির বড়শি বাঁধানো চড়ক। এবার আমরা তো কখনো দেখিনি, তো এবার গিয়ে দেখবো যে চড়ক কেমন হয় বড়শি বাঁধানো। এই 7 বছর পর এখানে এসেছি, 7 বছর আগে বাবার সাথে একবার গিয়েছিলাম। তো এখানে 7 বছর পর আসার পর মানে এতটা খুশি লাগছে, আর এতটা লোক এখানে, তো প্রচুর লোক হয়েছে এখানে। তো এখানে দেখো নাচ করছে এখানে, আর আমরা এসেছিলাম ভাই মানু আর আমি এসেছি এখানে। তো এখানে বড়শি ফুটাচ্ছে এখানে, এবার বড়শি মানে দড়িতে বেঁধে তারপর তুলবে। আর এই যে বড়শি ফুটানো হয়ে গিয়েছে অলরেডি। তো চলো এখানে কতটা লোক হয়েছে আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো অনেক লোক হয়েছে, আর তার মধ্যে একটু আমাদের পেজটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো লোক দেখো কতটা, সামনের দিকে পেছন দিকে চারিদিকে লোক। তো ভিডিওটি আমি বেশি লং করিনি, কারণ বেশি লং করলে ভিডিওটি শর্টে হতো না, তো লংয়ে হয়ে যেত ভিডিওটি, ওই জন্য আমি ভিডিওটি লং করি না। আর দেখো অলরেডি ঘোরানো শুরু হয়ে গেছে এখানে। তো দেখো ঘুরছে, দেখো শুধু কত জোরছে ঘোরাচ্ছে দেখো। তো অনেক জায়গায় দেখেছি এরকম ছিঁড়ে পড়ে গিয়েছে ওপর থেকে, তো ভগবানের ইচ্ছে এটা কিছু হলো না। আর এরকম চাই না যে কিছু যেন না হয়, সবাই যেন সুস্থ থাকে ভালো থাকে। আর এইটি দেখো, এটি দেখো এবার সাইকেল তুলছে। এর আগে কিন্তু একটা ঠাকুর তুলেছিল, এখন সাইকেল তুলছে। মানে এতটা ভার যে ওরা চামড়ার মধ্যে যে বড়শিটা ঢুকিয়ে দিয়েছে সেটা দেখলে ভয় লাগবে। চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।